তুমি আমার নয়ন,
ওই দেখো, না না, আমি তো
যে নয়নে দেখি গো, আমি সেই নয়নে
দিয়ে
স্বপ্ন নিয়ে থাকি।
কি হয়ে চলে যাবো,
নয়ন।
এই পোস্ত করেছে আর মুড়ি মুড়ি দিয়েছে, ভাত দিয়ে মুড়িতে মেখে দুজনে দুটো মেখে
তুমি আমার
খুঁজে পাচ্ছে না। আমি না, এখন পেটে
যে নয়নে
না, যাবো বিকালবেলা যাবো।
কার সঙ্গে কথা বলছিস? ভালোবাসা? হ্যাঁ, ভালোবাসা করিস না রে, করিস না, করলেই কাঁদতে হবে এক সময়। ও দুদিন দুদিন ভালোবাসবে, তারপরে কাঁদতে হবে। ওই দেখ আবার ঘুম করছি, মেশিন চালাইনি। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি চলে আসো, গল্প করি। বাবা মনে হয় থেকে যাচ্ছে। আহ ওরে বাবা, মেশিনটা কেন শর্ট মারে বলতো মাঝে মাঝে? হাত ঠেকলেই টিং করে উঠছে। আর ভালোবাসা করিস না, বুঝলি? ও দুদিন দুদিন, তারপরেই কাঁদতে হবে। সে এমন কাঁদতে হবে, তখন মনে হবে বিষ খাবি না গলায় দড়ি দিবি।
সব কর, আর যাই কর, ভালোবাসা করিস না। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও আর বাংলায় কমেন্ট করো। সে একটা জানিস গান আছে, জানিস তো? এই কি, কাঁঠালের আঠা ছাড়ে, লাগলে ছাড়ে না। তুই না ছাড়লে তোকে ছেড়ে দেবে, তখন কাঁদতে হবে। এখন ফোন করছিস তো, দুদিন দুদিন ভালোবাসবে। আমার বন্ধুকে বলছি, ভালোবাসা করেছে, ফোনে ব্যস্ত। দেখবে কোথায় গল্প করছে, প্রেম করেছে, প্রেম। ইচ্ছা তো একটা। জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, প্রেমে মজেছে। জানে না তো প্রেম করার জ্বালা কি, বুঝবে নতুন তো। ভালোবাসা একজনকে। দূর বাবা, খেয়ে একে নুনতে পারছি না। দুটো দুটো করে খেয়েছি, কি করবো, অল্প করেই ভাত এনেছি, আমি তো অল্পই খাই, অল্প করে ভাত এনেছি। আর ও তো কিছু খাবার আনে না, ও তো কাজেই আসে না, ও তো কোথায় যাচ্ছিল, ওকে ধরে এনেছি। তো আমার ভাতগুলো দুজনে ভাগ করে খেয়েছি, মুড়ি ছিল মিশিয়ে খেয়েছি। হায় হায়, ডাই চলে গেছে সেখানে।
বল বল, কথা বল। সেই কথায় আছে জানিস তো, বুঝবি বুঝবি ছুরি বেলা হলে ডগে ডগে লাউ ধরেছে, যখন কাঁদাবে তখন বুঝবি।
হ্যাঁ, এখানে এখানে ঠিক আছে।
ম্যাডাম রাখুন, রাখছি, বুঝবেন।
আরে এখানে নেট চলছে না, ছেলেটা বলছে কোথায় কাজ করছো?
প্রেম করেছি তোমার বাবাকে।
এইখানটা যদি আমাকে সাফ করতে বলে ভালো হবে, তোমার এখানটাই।
আমার কোলে বস।
না, এইখানটা বসবো, এইখানটা করে বসবো।
কোথায় গুঁজবি? মানে প্লাগটা কি পাগল, সত্যিকারই তো, কোথায় গুঁজবি প্লাগটা?
তোমার এই
আমার যে যে কটা প্লাগ আছে সব কটা আমার মেশিনে গোঁজা।
হ্যাঁ,
তাহলে
আমার মেশিন, তোমার মেশিনে গোদো বাবা, তিনটে কানেকশন।
তিনটে কানেকশন, আমি নিজেই চার্জ দিতে পারি না, আমি কোথায় দিয়ে ওই গেট দেওয়া আছে, গেট কে খুলবে? একটা, দুটো, তিনটে বোর্ড, তিনটে চারটে বোর্ড, পাঁচটা ছটা বোর্ড আছে।
এই যে এখানটা শোয়া যাবে।
রান্না করতো, রান্না যে মানে ফ্যামিলি ভাড়া থাকতো। পাঁচটা বোর্ড আছে, পাঁচটা বোর্ডে কোথায় আমি চার্জ দেবো ভেবে পাই না। কেন তো যেখানেই দিই টুল লাগবে।
আবার বসবো, দেয়ালে আমার স্ট্যাচু হয়ে যাবে।
রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো। চলে যা, দেখা যাবে না তোকে। এই তোকে বলি, কাউকে দেখতে পাবি না কিন্তু। আসবে এদিকে আয়, তোকে সবাই দেখতে পাবে, গোটা অল ইন্ডিয়ার লোক দেখতে পাবে।
কোথায় তোমার তো দেখতেই তো পাচ্ছে না।
তো আমার এই সাইডে আয় না, তবে তো দেখতে পাবে।
হাই বন্ধুরা, আসেন আসেন, নতুন
প্রেম করবেন?
না, নতুন এরপরে না, কালকে একটু অমৃতা নিয়ে আসবো।
কেন?
মাথার যন্ত্রণা।
নিয়ে আসবি, যেখানে যন্ত্রণা হবে লাগাবি, যেখানেই যন্ত্রণা হবে লাগাবি।
না, যেখানে আমার মাথার যন্ত্রণা করলে মাথাটা ঠিক হয়ে যাবে।
আমি রোদে বেরালে মাথার যন্ত্রণা।
না গো, একভাবে তো একটা জায়গায় এতদিন বসেছিলাম, ওই জন্য একটু প্রবলেম।
কালকে কি করেছি জানিস? কালকে প্লাগটা যত গুঁজি, এইখানে যে প্লাগ আছে আমার মাথায় নেই, ততই নড়চড় করছে জানিস তো। আমি ধরে দিই 10 মিনিট দাঁড়িয়ে আছি ফোনটাকে।
বলছে যে বাবা বলছে যে খেয়ে নিবি, বাইরে বেরিয়ে ওইখানে ফাইনাল দোকান ওইদিকে আছে, ওখানে কিছু কিনতে পারে।
বল কেন খেয়েছিস তুই বলিস নি?
হ্যাঁ বললাম তো, যে দিদি ভাই ভাত এনেছে, মুড়ি এনেছে, একসাথে করে খেয়েছি। ঠিক মানে পয়সা।
4টের সময় দোকানটা চাবি দিয়ে বেরাবো। হ্যাঁ, বেরিয়ে একটু জল আনবো।
হ্যাঁ।
আর ঝটপট করে কর, ঝটপট করে কর, তাহলে দেখতে পাবে কতটা কাজ হলো, তার মাইনেটা ঠিকঠাকভাবে বলতে পারবো।
তো তুমি আসো, বলে দেবে।
তুই, আমি কি বলবো, তুই বলবি।
বলবে
কি আশ্চর্য
এ বাবারি, আমি বলতে পারবো।
হয় দেখ, ওই তুই কাজ করছিস, তুই কত পেতিস সেরকম বলবি, সঠিক যেটা পেতিস সেটাই বলবি। এবার তার থেকে 200 টাকা বাড়িয়ে বলবি। ধর তুই ধর 1600 পেতিস, বলবি 1800 পেতাম, বুঝতে পেরেছিস? তাহলে 1800 দেবে। ধর 2000 পেতিস, এরকম যেটা পেতিস সেটাই বলবি। কেন এ সব জায়গায় যায়, প্রত্যেকটা কোম্পানিতে যায়।
হ্যাঁ সেটাই তো সত্যি কথা, যেটা সত্যি সেটাই তো আমি।
হ্যাঁ, ও কিন্তু জেনে যাবে, তখন মিথ্যে কথা ভাববে। কি হলো রা, এই যে কাপটা দেখো।
কেউ কমেন্ট করবেন না।
তুমি কি খুলেছো, ইউটিউব?
ইউটিউব।
নাকি ফেসবুক?
ইউটিউবে, ফেসবুকে করি না, করতে হবে। কি বলে, ভূতনি, যদি তুমি থাকো কমেন্ট করো। সুপ্রিয়বাবু, আপনি তো কমেন্ট করতে পারবেন না, আমি জানি। আপনি জগন্নাথ, কিচ্ছু করার নেই।
কদিন আগে খাটের বাড়িতে মাথা ঢুকে গেছে জানো তো, ওই জন্য বাবা বলছে মাথায় লেগেছে, মাথা যন্ত্রণা করছে, তাহলে দেখে শুনে পড়। না করতে।
হুম।
খাটে আমারই দোষ, বাবু ছিল না। এবার বালিশটা মাথা দিতে গিয়ে আর অমনি খাটের এসেছে, সেই ওপরে বেঁধে থাকলে খাটের এটা সম করে মাথা দিতে চড় করে এইখানটা ফুলে আলু হয়ে। আমাদের ছেলেটা শুনে সে অমনি ছুটে তো ওষুধ নিয়ে এসছে, ভলিনি মলম নিয়ে এসছে। ওই বলছে ওই ভয়ে আমি মাকে বলছি, মা দেখো এরকম মাথা ফুলে গেছে। বাবা শুনে তো ছেলেটাকে বলছে, তুই বাড়ি চলে যা, বাড়ি চলে যা, তোর মাথা শুধু মাথা ফাথা ফেটে গেছে। সে ওষুধ কিনে এনেছে, মলম কিনে এনেছে, এনে বলছে, কি গো মা, তোমার কি হয়েছে গো? আমি আর বলিনি, দেখ না মাথা আলু হয়ে গেছে।
যাক, আলু হয়ে গেছে, পেঁয়াজ হয় না তো।
বলে আবার সেই ওষুধগুলো বলছে, মা এই ওষুধ এটা খেতে বলেছে, বলিনি মলমটা লাগিয়ে দিয়ে দাও ভালো করে। তোকে লাগাতে হবে না, আমি লাগাচ্ছি, লেগে যাবে তো এক্ষুনি আমার মাথা।
ওই এখানে এই যা যেতে যেতে বাঁ দিকে একটা দোকান আছে, তোকে দেখাবো জানিস তো। ছেলেটা কি পাগল রে, দাঁড়া বলছি। মিউট খুলে দিয়েছি, আর বলবি না
হ্যাঁ।
কিছু না। ওই ওই চ্যাপ্টারটা এখন বন্ধ রাখ, যেতে যেতে বলবো।
ও।
যেতে যেতে ছেলেটাকে দেখাবো আর বলবো।
ও।
কমেন্ট করতে সব বারণ, কেউ কমেন্ট করবেন না। নার্সারিটা আছে না, ওই যে ওইখানে। আজ মন হারাতে যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী আমার। আজ মন হারাতে যদি চাই একসাথে, বলো হবে কি গো সঙ্গী। আলোটা কোন দিকে? ওই জন্য তো পিসটা দেখতে পাচ্ছি না। দেখ, তো ছোট ছোট খোঁচা। আবার কি দরকার পড়লে দেখ, একটু পরেই ফোন করবে, হাজারবার ফোন করবে, কিন্তু দোকানে আসবে না। ও একা থাকে বলেই আসে না, বুঝলি? এখানে সবাই পাঁচজন আছে, এটা যতই হোক মানুষের মনে তো ভয় আছে, কে কি বলবে না বলবে। ওই জন্য আমাকেই খুলতে হয়, চাবি দিতে হয়, ধূপ দিতে হয়, আমাকেই বন্ধ করতে হয়। এবার আসবে, তুই এসছিস, এবার আসবে। কে আছেন বলুন তো? কমেন্ট ফমেন্ট করছেন না। এই ভূত, তুমি যদি থাকো তো কমেন্ট করো তো। ভূত আর আসে না, ভূত আমাকে ভালোই বাসে না। ভূত আবার বলে আমি বন্ধু। একবার এসে বলবে, শাকচুন্নি কেমন আছো? আমাকে শাকচুন্নি বলবে। এখানে একটা করে শাড়ি রেখে যাবো জানিস তো, কেন বলতো? যদি ভিজে যাই তো চেঞ্জ করতে পারবো বল।
ভূত যদি থাকো কমেন্ট করো। ভূতনি, আমি জানি তুমি আর সুপ্রিয় বাবু আছো, কমেন্ট করো, মাথা গরম হয়ে যাচ্ছে আমার। সুপ্রিয় বাবু তো কমেন্ট করতে পারবে না, উনি জগন্নাথ, কমেন্ট করতে পারবে না। 2:25-এর ট্রেন ছাড়ছে না
কি জানি খাচ্ছিস নাকি?
কেন বলতো? ওই তোমার ফোনে মেসেজ ঢুকছে টং টং করে।
বলছি খাচ্ছিস? বেশি কানে শুনতে পায় না নাকি? বলছি খাচ্ছিস?
এই ড করা মেশিন 10 মিনিট ছাড়া ছাড়া হাওয়া উঠছে। এই জন্যই বলছি, এর পেটে কি দামোদরের বাঁধ আছে নাকি না 58 গেট আছে কে জানে, কত হাওয়া খায়।
ছেলেটা বলছে মা চলে আসো না মামার বাড়ি। হ্যাঁ
ওখান থেকে কি করে যাবে, কি করে যাবে?
হ্যাঁ পাঁচিলালে নামবো তো, পাঁচিলাল থেকে টোটো ধরে চলে যাবো।
ও
আমি বলছি না যাবো না।
কালকে আবার সকালবেলা আসবি তো। কেমন লাগছে এখানটা?
ভালো
নয়ন।
কালকে কিছু আনি না আনি একটা মাথার জন্য দিয়ে আনবো,
হ্যাঁ, মলম খেয়ে থাকবি।
মলম নিয়ে আসবো। আর যদি করে কিছু আর নাই আনি, মুড়ি নিয়ে আসবো। খিদে পেলে আমি থাকতে হবে। না, কাল থেকে অবশ্য ঠিক হয়ে যাবে, কেন মায়েরা কয়েকটা জায়গায় এলে সবাইকে thank you, thank you.
রান্না করবি না?
হ্যাঁ।
রান্না করবি না?
হ্যাঁ রে বাবা, করবো তো। কালকে তো আমি একা খাবো, আমার মতো রান্না বাবা তো থাকবে না।
হুম। কখন উঠিস? কখন উঠিস কাজে এলে?
আমি 6:30।
6:30 উঠলে হয়ে যাবে, 9টার ট্রেন তো।
আমার কি কাজ আছে? আমাদের ওপরে শুধু খালি ওপরে আমার ঘর একটাই ঘর, মোটামুটি করলাম, দাঁড়ানো করলাম, ব্যাস, তারপরে আমাদের নিচে কিছু নেই, ওরা ওপরেই থাকে।
আর নিচে? নিচে নিচে কে থাকে?
নিচে আমার যা আর দুটো ঘর, আর আমাদের একটাই ঘর।
কেন?
আমার শ্বশুর একটা একটা আমার শ্বশুর বেঁচে গিয়েছে, একটা আমার যাকে যাওয়া
ও।
নিয়েছে, তাড়াতাড়ি এখানে থাকে না, তাড়াতাড়ি বাথরুম করে না।
আর আমাদের তো ভোরবেলায় উঠতে হয়, কেন ও তো 6:55 ট্রেনটা ধরবে না, আমাকে 6:30-র মধ্যে খাবার ফাবার দিয়ে রেডি করে দিয়ে দিতে হবে।
না, আমার টেনশনে আমার
ও 6:30 বেরিয়ে যাবে, আসবে, তাহলে ট্রেনটা পাবে।
6:30-তেই।
হুম।
7টার দিন।
হুম, 6:55। কালকে 3টে পর্যন্ত ফোন ঘেঁটেছি রাত্রিরে, আবার উঠেছি 5:30টায়।
আমিও তো কি করবো, এই একা থাকি। এবার ছেলেটা না থাকলে আমার সত্যি ঘুম হয় না।
কালকে ঘুমাইনি আমি।
বলে না, মায়েদের মন যেন ঠিক না থাকলে ঘুম হবে না।
হুম।
ছেলেরা থাকলে হবে।
ওই তাহলে নিচে তোদের ঘর নেই, জায়গা নেই, শুধু ওপরের ঘর। তাহলে ওই ঘরটা যদি ভেঙে যায় কার ওপরে ঘর করবি?
তাই তাই আমার কাকার একদম কি বলবো, এ মনে হয় উঠে উঠেছিল।
আমাদের এখানে ওই একটাই ঘর, কিছুই মানে নেই, জায়গা জমি থাকলে না একটা কথা থাকতো, এই একটাই ঘর। নিচে বাথরুম পায়খানাটা আমার।
না না, আমি বলছি ওই কথা যে বলছিস, আমি যেটা বললাম তাহলে সেটাই কর, বুঝলি? কি
দেখা যাক, বাবা দেখছে, যদি সেরকম যদি মানে বলে না ভগবান সেই ইয়ে করে, দেখা যাক। বাবা মা থাকতে থাকতে দেখো, বাবা মা রয়েছে।
কি বিয়ে দেবে? বিয়ে দেবে? আরে ডিভোর্স না হলে কি করে বিয়ে করবি পাগলি?
আমার বাবা বলবে।
সে তো পরে আবার তো এ করবে,
তাই আবার ফোন করে।
মাথা খারাপ করতে হবে। হ্যাঁ বলুন। ওকে ওখানে বসিয়েছি। হ্যাঁ, বৃষ্টি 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 না, বৃষ্টি হচ্ছে না।
না, বৃষ্টি হয়নি। হ্যাঁ হচ্ছে, ঠিকই বলেছে, বৃষ্টি হচ্ছে গো, গুড়ি গুড়ি পড়ছিল।
ছবি তুললাম, স্ক্রিনশট মারলাম, স্ক্রিনশট মারলাম। ঠিক আছে।
দেখো বাইরেটা মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে তখন এক ফোঁটা এক ফোঁটা পড়ছে।
ও আমার নোটটাই ভেঙে গেল।
কি করে?
এই নোটটা দিয়ে যেতে।
এই আবার সরাসরি ভিডিও কল।
ফোনটা তো তুই কেটে দিবি।